নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
চিত্তরঞ্জন থানার উদ্যোগে গরীব দুস্থদের মধ্যে কম্বল বিতরণ।
কম্বল দান করছেন, আপনারা হাততালি উৎসাহ দেবেন।
বুধবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত চিত্তরঞ্জন থানার উদ্যোগে এলাকার 50 জন গরিব অসহায় মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হলো। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় সহ ডিসি সন্দীপ করার, ACP SK Javed Hossain, Chittaranjan থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইসমাইল আলী, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সমাজসেবী ভোলা সিং সহ আরও অনেকে। এদিন ডিসি সন্দীপ করার জানান, এলাকায় মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে এবং শীতের কথা মাথায় রেখে আজ চিত্তরঞ্জন থানার তরফে কম্বল বিতরণ করা হলো। আগামী দিনে অন্যান্য থানাগুলিতেও করা হবে।
আমার চিত্তরঞ্জন থানাতে একটা কম্বল বিতরণ প্রোগ্রাম হয়েছিল। যেহেতু আপনি জানেন শীতকাল চলছে, তো লোককে সুবিধার জন্য আজকে আমি আর মাননীয় এমএলএ সাহেব এসেছিলেন, আমি দুজন মিলিয়ে কম্বল বিতরণ করলাম। মোটামুটি 50 জনকে দিয়ে দিলাম। তো as part of our community policing initiative.
Sir, কি প্রত্যেক থানায় এরকম কর্মসূচি চলছে?
করবে, প্রত্যেক থানাতে চলছে, আস্তে আস্তে আমি বাকি থানা করবো। তো প্রত্যেক থানাতে আছে, প্ল্যান আছে করার, ঠিক আছে?
ঠিক আছে, thank you.
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।